হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে সেই ছোটবেলার স্মৃতিটা আজকে মনে পড়ে গেল। আগে হাট বাজারে গেতাম নানার সাথে, নানায় কান্দে করে নিয়ে হাট বাজারে নিয়ে যেত, এরকম মিষ্টি পাউরুটি দিয়ে খাওয়াইতো। তো আজকে সেই ছোটবেলার স্মৃতিটা আজকে মনে পড়ে গেল। তো আজকে হাটে যখন প্রথম ঢুকি তখনই কিন্তু সেই পাউরুটি এবং মিষ্টির দোকান দেখা পড়ে। তো তখন আমি কি করলাম, খেয়ে নিলাম। এ হাটে প্রচুর পরিমাণ মিষ্টি এবং পাউরুটির দোকান রয়েছে। তো আসলে গ্রামীণ হাটে এগুলো খাবার অনেক সুস্বাদু হয়। তো খাবার শেষ করে আমি হাটের বাইরে এখন চলে আসলাম। এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বিভিন্ন দোকানদাররা তাদের জিনিসপাতি নিয়ে বেচাকেনা করছে। এই পাশে রয়েছে পানের দোকান, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের রশি, দড়ি এবং জাল, কারেন্ট জাল রয়েছে মাছ ধরার। তো তাদের জন্য একটা একটা ঘর করে দিয়েছে। তো আসলেই আজকে সেই গ্রামীণ হাটে গিয়ে আমার ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে গেল। ছোটবেলায় এরকম নানার কাঁধে চড়ে নানার পাশে থেকে আমি হাট বাজারে গিয়ে অনেক মিষ্টি এবং পাউরুটি খেয়েছি। এই পাশে রয়েছে সুপারি হাট। তো আসলে ছোটবেলার স্মৃতি আসলে মনে রাখা যায় না। এই যে কুইশাল, কুইশাল যে আমার জীবনে কতবার খেয়েছি সেটা বলার ভাষা আমার নেই। তো আসলে কি বেকার জীবন যখন ছিলাম তখন হাট বাজারও অনেক গিয়েছি, তখন কর্মস্থলে ঢুকে পড়েছি, যার কারণে এখন গ্রামীণ হাটগুলো আমার ওরকমভাবে ঘোরা হয় না। তো এই পাশে দেখছেন আনারস, তারপরে এই পাশে বাদামের দোকান। তো হাটটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। এই হাটটা হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা হাট। হাটটা ঘুরে দেখালাম, হাটটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।